আসসালামু আলাইকুম। আগে ভিডিওটি দেখুন, তারপর কিছু কথা বলবো।
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই, প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে। মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি, নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে। টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে, সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে।
জামাত আমাদের গণতন্ত্র সবক দেয়, সহনশীলতার সবক দেয়, সবক দেয় যে আগামী নির্বাচন কিভাবে সুষ্ঠু করা যায় সেদিকে দেয়, কিংবা বিএনপি কেন্দ্র দখল করবে, কিংবা আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করবে, বিএনপি কারচুপি করবে। অথচ শাহজাহান চৌধুরী যে কথা বললেন তাতে স্পষ্ট বোঝা যায় আগামী নির্বাচনে জামাতে কারচুপি মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। কিন্তু বাংলার জনগণ এত বোকা না, তারা কখনো জামাতকে এই সুযোগ দেবে না। আর বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী ভাই বোনদের বলবো, যারা আপনার বিএনপিকে সাপোর্ট করেন, বিএনপির কর্মী, বিএনপির নেতা, অবশ্যই আপনারা অনলাইনে আরও বেশি অ্যাক্টিভ হন এবং জামাত যেসব প্রচারণা বা প্রোপাগান্ডা বিএনপির বিরুদ্ধে চালায়, প্রত্যেকটা প্রোপাগান্ডা কিংবা প্রচারণার বিরুদ্ধে আপনাদের সরব হতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। তা না হলে দিনকে দিন হয়তোবা আমাদের পলিটিক্যালি বা রাজনৈতিকভাবে একটা অসুবিধার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই এই জন্যে প্রত্যেকটা নেতাকর্মীকে ভাই এই দিকটা খেয়াল রাখতে হবে। যদি আপনারা বিএনপিকে আগামী দিনে ক্ষমতায় দেখতে চান, বাংলার মসনদে জনাব তারেক রহমানকে বসাতে চান। ধন্যবাদ সবাইকে।